এই এই
এই কে? এই আব্বা কি আছে?
এই দোকানদার বন্ধ কর, চল এখনই যেতে হবে।
কি আছে আব্বা? কও আগে, কও কি আছে, কও কি ঝামেলা?
আরে চল, ঝামেলা হয়েছে। আই তোর মাকে আমাকে খারাপ কথা কয়।
হাংমাক মারিছে কে?
এই না হে, এই আবার কথা কয়।
কে হাংমাক মারিছে? হ্যাঁ, কে হাংমাক মারিছে কে?
শোন, ওই শালা ঢাকা থেকে না ঘুরতে ক্যামেরা নিয়ে আসে, ক্যামেরা ক্যামেরা নিয়ে আসে, সে অনেক খারাপ কথা কয়।
আগে কও ভালো কে হাংমাক মারিছে কে আগে? হ্যাঁ, ক্যামেরা কি আছে?
চল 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 চল, দেখে নেবো।
উনে হ্যাঁ কে আছে না?
চল চল চল।
চলো চলো তো, কি আছে?
ন্যাশনাল পান পরাগ।
ওকে, পান পরাগ দিমু।
আরে এক নিয়ে 12টা নাম কো।
এই যে নেন, আর কি
এই ওর তো
এ কাগটু হাংমাক বলে মারিছে, সদিন না দেখ মুহানা খেলা দেখ মুহানা।
আরে চল, ঝামেলা আছে।
চ চ চ চ চ মারেনি আই আই খেলা।
আরে মারেনি, খারাপ কথা কইছে। চল তো আয়। এই এই বসির, এই কাম বন্ধ কর তো, কাম বন্ধ কর।
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এদিকে আয়,
এই আব্বা ডাকো সাই পারাই। কি আছে? আব্বা কি আছে?
আয় আয়, ঝামেলা আছে তো।
তো আব্বা ডাকো তো।
ঢাকা থেকে এক ক্যামেরাম্যান আছে, তোর মাও খারাপ কথা কইছে।
হ্যাঁ, এ ফটো বলে তোলো রে, ফটো বলে তোলো, ফটো।
চল।
আব্বা ওই ভুট হাঙ্গি গোবরা বান। এ গোবরা তুই এটি কে?
হ্যাঁ ভাইয়া, কি হলো কোন? আব্বা ইয়ে মানে এদিক দিয়ে বাইর যাবা।
আরে হাংমা গেলাও স্যার, এটি তুই বসা।
কি আব্বা?
এই তোকে ডিগ্রি কলেজে ভর্তি করে দিছি, এই মহিলা কলেজের সামনে ঘুর ঘুর করিচ্ছ কে?
আব্বা এদিক দিয়ে আরে বাইর
আব্বা কি শোন
এই শোন শোন
যাবা।
আব্বা কি কই শোন,
শোন শোন, ঝামেলা আছে, শোন।
কে কে কি আছে, কে আছে,
হাঙ্গে মাগ বলে গেল আছে।
তোর মা খারাপ কথা কইছে, চ না কা,
কে কে? চলো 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 চলো।
চল।
হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন অবস্থান করছি জয়পুরহাট জেলার আক্কেলপুর থানার যে ঐতিহাসিক রেলগেটটি, যে রেলগেটটিতে ইতিপূর্বে বিশাল একটি অ্যাক্সিডেন্টে অনেকগুলো লোকের প্রাণহানি ঘটে এই জায়গাটিতে, সেই জায়গায় অবস্থান করছি। এবং আপনারা জেনে অবাক হবেন যে এই পাশ থেকে এবং এখানকার এখন নিরাপত্তার জন্য যে বাসগুলো উপর দিয়ে যাচ্ছে, রেল লাইন ক্রস করছে, সেজন্য এখন সরকারের উদ্যোগে এখানে একটি রেলগেট হচ্ছে। এই রেলগেটটির জন্য এই এলাকাবাসীর অনেক দাবি ছিল যে রেলগেটটি যেন হয়, তাহলে অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাবে এই এলাকার মানুষ। এবং এই এলাকাবাসীর স্বপ্ন পূরণ হলো এই রেলগেটটি হওয়াতে, এবং এখন অবশ্যই আমরা অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাবো। এখন এই এলাকার মানুষ নিরাপদে পথ চলতে পারবে, নিরাপত্তা নিয়ে যে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেক বড় একটা অ্যাক্সিডেন্টের সামনাসামনি আমরা এখন অবস্থান করছি, চলুন যাওয়া যায়। আচ্ছা, আমি আপনাদের কাছে আসার একটা কারণ হচ্ছে যে আপনি এত বড় একটা বহর নিয়ে যাচ্ছেন, নিশ্চয়ই কোনো দুর্ঘটনা ঘটানোর প্ল্যান আছে আপনাদের, কিংবা কোনো মারাত্মক কোনো অ্যাক্সিডেন্ট ঘটছে, কিংবা এতগুলো লোক নিয়ে আপনি কোথায় যাচ্ছেন, কিংবা কোনো মিছিল মিটিংয়ে এরকম কোনো কিছুতে যাচ্ছেন নাকি?
আব্বা আব্বা তুমি গো আব্বা।
না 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 না, আমার ওয়াইফ এবং আমাকে গালাগালি করেছে এই গ্রামের একজন।
কে গালাগালি করছে? গ্রামের পাশে গালাগালি।
হ্যাঁ, পাশের একজন। হ্যাঁ, উনি নাকি ঢাকায় থাকে।
আচ্ছা, ঢাকায় থাক, মানে বিশাল ব্যাপার আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিশাল ব্যাপার। হ্যাঁ,
তাইলে আপনার সাথে একটা গ্যাঞ্জাম হয়েছে পার্শ্ববর্তী লোকের, তার জন্য আপনারা তাকে মারতে যাচ্ছেন কিংবা এরকম মারবেন?
না না, গালাগালি করলো কেন? এই জন্য আমি যাচ্ছি।
এটা জবাব চাপ, জবাব।
জবাব জবাব।
তা আপনি, আচ্ছা, আমি একজন সাংবাদিক, আমি টেলিভিশন,
এ ভাই, এ ভাই, আপনি কে? কে আপনি? এত কইবার দিয়া লাগে হাঙ্গে মা গাল আছে কমো।
ভাই শোনেন আপনি, ভাই শোনেন তো,
না না ঠিক আছে, আপনার আপনার মা, আপনার মা, আপনার মা, আপনার
হাঙ্গে আব্বা, আব্বা তুমি
হ্যাঁ, আমার মা, আমার মা,
আপনার
আমার মা, আমার মা, আমার
সবার মায়া।
সবার মা মানে এরা কারা?
সবাই আমার ছেলে, আমার সন্তান।
সবাই আপনার সন্তান?
জি জি জি।
কি বলছেন আপনি? আপনি জানেন না ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যদি, আপনার কতগুলো সন্তান?
আমার এক ডজন
এক ডজন মানে 12টা।
12টা
ও কি বলেন, 1 2 3 4 5 6 7 8, আরো দুইটা আছে।
আর মেয়ে দুটার বিয়ে দিছি।
হো, how dear you. আপনি জানেন না সরকার আগে থেকে আপনার বলেছিল একটা কথা যে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট, আপনি এতগুলো নিলেন কেন?
হ্যাঁ বলেছে। আগের সরকার কি বলতো?
কি বলতো?
ছেলে মেয়ে দুটোই যথেষ্ট।
হ্যাঁ, আগে সরকার বলতো ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট।
এখনকার বর্তমান সরকার কি বলছে?
কি বলছে?
ছেলে হোক মেয়ে হোক একটা সন্তানই যথেষ্ট।
একটি যথেষ্ট।
আর কিছুদিন পর কি বলবে জানেন?
ভবিষ্যতে কি বলবে?
ভবিষ্যতে ছেলে মেয়ে কিছু দরকার নেই, স্বামী স্ত্রী যথেষ্ট।
ও ছেলে মেয়ে কোনো দরকার নেই, স্বামী স্ত্রী যথেষ্ট।
আমি এতগুলো সন্তানকে কি ওই যমুনার জলে ভাসিয়ে দেবো নাকি?
আরে না না, ভাসিয়ে দেবেন কেন? আপনার সন্তানকে ভাসানোর কোনো দরকার নেই, অবশ্যই রাখবেন, কিন্তু আপনি তো জানেন যে এক পরিবার পরিকল্পনা বলে একটা কথা আছে, সেটা ফলো করতেন, সন্তান কম হলে আপনারও সুযোগ সুবিধা থাকতো, তারা ভালো কিছু কাজ করতো, ভালোভাবে আপনি তাদেরকে মানুষও করতে পারতেন, তাই না? এই যে এতগুলো সন্তান আপনার, এগুলো তো আপনি বোরিং ফিলও করেন। পরিবার পরিকল্পনা আপনি মানতেন,
আরে কিসের পরিবার পরিকল্পনা, হয়ে যায় নিয়ে নেই।
তো এতগুলো সন্তান আপনার প্রবলেম হয় না?
না না, প্রবলেম নেই, আরো আমার ভালো।
ভালো না?
হ্যাঁ,
কিন্তু এদেরকে কাজ কি দিচ্ছেন? কোথায় কি কোথায় কাজ করে এরা?
বিভিন্ন ধরনের কাজ করে, কেউ দোকানে, কেউ তেলের পাম্পে, কেউ ভ্যানও চালায়, কলেজে পড়াশোনা করে। দুটা মেয়ে ভালো জায়গায় বিয়ে দিছি, আল্লাহর ওয়াস্তে সবাই ভালো আছে।
আচ্ছা, আপনি করেন কি?
আমি এখন tata company।
Good good. আচ্ছা, এই যে এতগুলো সন্তান আপনার, এই সন্তানগুলো ক্ষেত খামারে বিভিন্ন জায়গায় কাজ করছে, কোনো সমস্যা নেই আপনার। আচ্ছা, এতগুলো বাচ্চার জন্য আপনি কাকে দায়ী করেন, ভাবিকে না আপনার নিজেকে?
এর জন্য দায়ী আপনার ভাবিও না, আমিও না, বাংলাদেশ রেলওয়ে।
তাহলে কে দায়ী? কেন কেন রেলওয়ে কেন?
রেলওয়ে মানে বুঝতে পারছেন না? এই রেলের ধারে আমার বাড়ি, সারা রাত সারাদিন রেল যাওয়া আসা করে। এই রেলের ঝাঁকঝাঁকানি ঝাঁকঝাঁকানিতে আপনার ভাবিরও ঘুম হয় না, আমারও ঘুম হয় না। তাই বাচ্চা বৃদ্ধি ছাড়া তো কোনো উপায় নেই।
ও কি বলেন, তাই না? আসলে অবাক একটি বিষয় আপনার কাছ থেকে শুনলাম যে রেল লাইনের এই ট্রেনের ঝকঝক শব্দতে আপনার ঘুম হয় না আর ভাবিরও ঘুম হয় না, তখন বাচ্চা বৃদ্ধি করা ছাড়া উপায় থাকে না।
আপনার ঝামেলা করেন না, আমার কাজ আছে, কোনো কথা করেন না ভাই, ঝামেলা আছে।
আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবাক একটি বিষয়, সে বিষয়টি হচ্ছে যে এই ভদ্রলোকের এক ডজন বাচ্চা এবং সে খুব রিল্যাক্সে কাজ করছে, বিশাল একটি ইতিহাস গড়েছেন এবং এর জন্য দায়ী তিনি বাংলাদেশ রেলওয়েকেই করলেন। অবাক একটি বিষয়, আসলেই তো মানুষের ঘুম না হইলে আর কি করার, উনি বাচ্চা বৃদ্ধি করেছেন। ধন্যবাদ সবাইকে এবং আমাদের এই ডকুমেন্টারির জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কোনো একদিন, কোনো এক সময়, কোনো এক স্থানে। শামীম খান, চিকন আলী, জয়পুরহাট। দেশে বিদেশে, শহরে নগরে, গ্রামে গঞ্জে, যে যেখান থেকে যে অবস্থায় মোবাইলে, ল্যাপটপে, কম্পিউটারে কিংবা বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে আমার YouTube channel CA comedy TV দেখছেন, সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি সবসময় চেষ্টা করি ডিফারেন্ট ডিফারেন্ট পারফরমেন্স দিয়ে আপনাদের মনটাকে ভরিয়ে দিতে, কারণ আপনারা জেনে খুশি হবেন যে সমাজে অহরহ পড়ে থাকা বিষয়বস্তুগুলাকে আমি তুলে নিয়ে এসে মডিফাই করে, স্ক্রিপ্টিং করে, সেগুলি শুটিং করে আপনাদের সামনে উপস্থাপন করি আমার YouTube চ্যানেল CA comedy টিভির মাধ্যমে। আমার এই অভিনয়গুলোর সাথে বাস্তবের কোনো মিল নেই। যদি কারোর সাথে কখনো কোনোভাবে নাম, অভিনয় কিংবা অভিনয় ক্ষেত্রে যদি মিলে যায়, কাকতালীয় মাত্র। আমি সহ আমার YouTube channel CA comedy TV থেকে শুরু করে কেউই দায়ী নয়। শুধুমাত্র আপনাদের বিনোদিত করতে, আপনাদের বিনোদনের খোরাক যোগাতে আমার এই আয়োজন। আপনারা জেনে খুশি হবেন, হাসলে নাকি হার্ট ভালো থাকে। তখন থেকেই আমার একটাই চাওয়া, আমি মানুষকে হাসাবো, মানুষের হার্টটা ভালো রাখবো, তাহলে আমি সব কিছু পেয়ে যাব আপনাদের কাছ থেকে। এবং জেনে অবাক হয়ে যাবেন, আমার youtube চ্যানেল এখন 50,000-এরও অধিক সাবস্ক্রাইবার। তো অবশ্যই আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার অভিনয় যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন এবং অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো কাটুক ঈদ, ভালো যাক আপনার প্রতিটি দিন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চিকন আলী আপনাদের সাথে ছিলাম, সাথে আছি, সাথেই থাকব।